আসসালামু আলাইকুম, আমি বেনজির ইশরাত। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগে। খুব অলস আমি আজকাল, ব্লগটা বাসা থেকে বের না হলে ঠিকঠাক করতেও ইচ্ছা করে না। সো আজকে সারাদিন বাসায় আছি, বাসায় স্পেশাল গেস্ট আসার কথা, হোপ সো আসলে তোমরা অবশ্যই দেখবে। ভিডিওটা শুরু করি, let's get started.
তুবা পাখি, তুমি কি শাড়ি পরেছো? লিপস্টিক কে দিয়ে দিয়েছে? ক্লাউনির মতো তুমি শাড়ি পরেছো, ব্যাগ নিয়েছো, কোথায় যাবা? অফিসে যাবা? ও আচ্ছা, ওকে বাই।
তাবিদ সোনা, এই যে, এই যে দেখো দেখো দেখো, এই যে তাবিদ সোনা কই রে? এখানে, এই যে বাবা তাবিদ কি করছে বাবা? তো খেলা করছে। গুজব, কত কিছু খেলনা তার উল্টা পাল্টা। হাই তাব, কথা বলো তুমি, বলো বলো বলো। তাবিদ সোনা কথা বলতে পারে? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম তাবিদ সোনা, ঘুম ভেঙেছে দুস্তু পাখি, এখন কি দুষ্টুমি করবে? এই যে এই যে দেখো তো এখানে কে এটা? পাপা কই? পাপা পাপা কই? হাই বাবা মা, I love you. Tabid সোনা, ওই যে দেখো তুবা আপু ঘুমাচ্ছে, আর এই তো তাবিদ সোনা ঘুম ভেঙে গিয়েছে, তাই নাকি? হ্যাঁ, ক্যামেরা দেখলে কথা বলতে হয়। ও তাই কথা বলতে হয়। উলি বাবালি, তু বাপু ঘুমাচ্ছে বাবা, তু বাপু স্লিপিং। তার জন্য হ্যাপি পটেটো চিটাগাং, এটা একটা পেজ আছে বেবিদের ড্রেস ট্রেস অনেক সুন্দর পাওয়া যায়। তো এইখান থেকে একটা সুন্দর ইউনিক জিনিস আসছে, লাইক বিয়ের শুট করার জন্য ওরা লেহেঙ্গা পাঠিয়েছে।
এইটা হচ্ছে গিয়ে লেহেঙ্গাটা। Look at this beautiful beauty beauty, মাশাআল্লাহ, দেখো কি সুন্দর। ওরা ওদের মন মতো ডিজাইন করে পাঠিয়েছে, আমি কিচ্ছু বলি নাই। অ্যান্ড এত সুন্দর হয়েছে, আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর অবভিয়াসলি যখন শ্যুট করা হবে তখন তো তোমরা দেখতেই পাবে। সো এটা হচ্ছে গিয়ে উপরের পার্টটা, and I really liked it সত্যি কথা বলতে। আর এটা হচ্ছে নিচের পার্টটা। অ্যান্ড আমার কিছু কিন্তু এক্সট্রা ওড়না ছিল দুই ধরনের, তারপরও তারা দেখো কি সুন্দর ম্যাচিং করে ওড়না পাঠিয়েছে। ও মাই গড, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে। Thank you happy potato B D. তুবার বউয়ের সাজ নিয়ে শ্যুট অবশ্যই করব ভেরি সুন, বাট ঈদের এই ঝামেলার জন্য এখন এই সময় করতে চাচ্ছি না, আর কয়দিন পরে করিস। তুই হাসছো কেন? মেহেদি দিবা? কয়টা দিবা?
One, two, three, four, five, five, six.
Five six seven eight nine.
Ten.
ইয়ে, হাতে তালি দাও। তোমার বোন কি খুশি দেখেছো? এই যে না তাবিদ দিবে না, তাবিদ ছোট বেবি না, তাবিদকে দিব না, শুধু তুবা দিবে।
No, no, time to me. Come on.
আচ্ছা, এই যে এটার জন্য কি লাগবে বলো? ওয়াটার স্প্রে লাগবে।
That's a
ওকে, আমরা একটা টিউটোরিয়াল বানাবো। আচ্ছা মা, পরে দিয়ে ইউকে গেলে কি বাবা, তোমাকে তো এখন দেওয়া যাবে না। এটা বাবা বাবা তুবাই পোস্টটা শিখে গিয়েছে। পিকাবু দাও, আজান দিচ্ছে। আল্লাহ, দেখেছো তুমি? হাই কপাল, দেখছো দুজন জামাইবাবু ম্যাচিং করে পরে আসছে।
এই তবে
মেহেদি দেখো,
সুন্দর মেহেদি।
Thank you, surprise নিয়ে আসছে। আল্লাহ, আন্টি আসছে। আল্লাহ,
উলি জান
তোমার সারপ্রাইজ কই? সারপ্রাইজ এখানে তাবিদ সোনা, সারপ্রাইজ, thank you বলেছো।
উলি বাবা, উলি বাবা, আমি কত অপেক্ষা করে আছি ওর সাথে দেখা হবে। উলি জানটা।
নাও কান্দে নাই আম্মু, সারপ্রাইজ। তাবিদ কান্না করে নাই। কোনটা? তুমি একটা আন্টিকে আদর দিয়ে দাও তো, একটা আন্টিকে আদর দিয়ে দাও মা।
মাম্মা, মাম্মা, আমার বাবাটা, উলি বাবা বাবা, আহালে।
তুবা, তুবা তাকাও তো মা। ওয়াও, ইয়ে গুড।
Thank you.
বাবা থামস আপ দেয় আমাকে। হ্যাঁ,
তুবা, আঙ্কেল কোন গানটা গাবে এখন বলো তো আঙ্কেল? হ্যাঁ,
This one কি করে কোনটা
এবার এটা কোন গান তোমার?
বারবি গার্ল?
থাকে আমার কাছে বেডরুমে
তাবিদ
পলি থাকে এই রুমে হয়,
বাবা, হাই কপাল,
কত মজা গানটা না, অনেক মজা পেয়েছে এটা।
কিন্তু এ কি
বারবি গার্ল,
Okay.
মামাকে thank you দাও।
Thank you.
You're welcome.
মাশাআল্লাহ,
Ready? One, two. এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে তুমি।
হাসি। তুমি একটা উম্মা দে তো, উম।
তুবা, তুবা, ও নো! ইয়ে, একটা স্মাইল, একটা স্মাইল।
Open.
তুমি হাসি দাও তো।
হাসি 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 হাসি।
এদিকে দেখি,
আন্টি চলে যাচ্ছে, বলে আন্টি আবার এসো, আন্টি আবার এসো।
যাবে আমার সাথে?
চলে যাবো আন্টির সাথে। বলো তাবিদ, তাবিদ একা থাকবে না।
বেশ এটা একটা।
তুমি কি বেলুনটা ফাটায় ফেলবা বাবা? হাই কপাল, তুবাপুর বেলুন, হাই কপাল।
যেই দুঃখের ব্যাপারটা হচ্ছে, দুই মাস হয়ে গেল। গত বছর, মানে এর আগে যখন আসছিলাম দেড় দুই বছর আগে বাংলাদেশে, তখনও আমার দেড় মাস থেকে ছিলাম, আমার ইউকে টাইম ছাড়া ঘুম আসে নাই। সো এখনও দেখছি হয়তো বা দুই একদিন ঘুম আসে, বাট তাছাড়া ঘুম আসে না। সো ফজর আজান দিয়েছে, যাই হোক একটু পরে ঘুমাতে যাব। তো ভাবলাম আজকে যে সুন্দর সুন্দর গিফটগুলো পেয়েছি রুশি আপু মেহরাব ভাইয়া দিয়েছে, সেটা দেখ আমি দেখাই। আর একটা কথা বলি যে আপুদের সাথে ভাইয়াদের সাথে, মানে মেহরাব ভাইয়া আর রুশি আপুর সাথে আমার সম্পর্ক হয়েছে only because of Tuba. Tuba যখন হয়েছে আপু ভাইয়া তুবার ভিডিও দেখতো, সো এভাবেই আসলে আমাদের ফ্রেন্ডশিপটা বা সখ্যতাটা গড়ে উঠেছে। যাই হোক, আমি সবার আগে দেখাই আমাকে কিউট কানের দুল গিফট করেছে। তো এই হচ্ছে গিয়ে কিউট কানের দুল, যে কি যে সুন্দর লাগবে সব কিছুর সাথে এটা পরা যাবে, মনে হয় এটা আমি ঈদে পরবো। <laughs> তো খুবই সুন্দর দুইটা কানের দুল, thank you so much. And দুইটা সুন্দর সুন্দর জামা তুবা তাবিদের জন্য।
এত এত জামা গিফট পাচ্ছি ওদের জন্য, oh my god. So yes, এইটা হচ্ছে গিয়ে সুন্দর একটা ড্রেস। তুবার জামা নিয়ে আমি একটু ভয়ে থাকি, তুবা তাবিদের দুজনেরই যে জামাগুলো সাইজ কি হবে। সো এটা টানলে বড় হয়, হোপ সো তুবা পাখি খুব সুন্দর হবে, কাপড়টা অনেক বেশি কিউট। আর তাবিদেরটা মানে তুবার সাথে ম্যাচিং করে মনে হয় এটা কিনেছে, খুবই সুন্দর এই পিঙ্ক পিঙ্ক এই কালারটা কিন্তু হয় এই শার্ট আর এই প্যান্টটা। অ্যান্ড আমি আগে কখনো ভাবতাম না যে ছেলে বেবিদের জামা কাপড় সুন্দর হতে পারে, বাট আজকাল দেখি যে ছেলে বেবিদেরও কিন্তু জামা কাপড় অনেক বেশি বেশি কিউট হয়। সো ইয়েস, ঘুমাতে যাই, আজানও দিয়ে দিয়েছে। অ্যান্ড ইয়েস, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। ইউকেতে চলে যাবো জুলাইয়ের ফার্স্ট উইকে। সময় ঘনিয়ে আসছে আমার, টিং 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 বাংলাদেশের সুন্দর মুহূর্তগুলো, এই ভ্লগগুলো দেখবো আর কান্না করবো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।